আয় আল্লাহ, আমার কলিজার টুকরা ছাত্র আবু সাঈদ আর মুগ্ধ সহ যারা রক্ত ঝরাইয়া দুনিয়া থেকে চলিয়া গেল, এদের জান্নাতের উঁচু মাকাম দান করেন আল্লাহ। যারা অসুস্থ সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে সবাইকে শান্তির জীবন দান করেন, মিথ্যা মামলা থেকে সবাইকে মুক্তি দান করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের আধ্যাত্মিক রাহবার নায়েবে আমির দামাত বারাকাতুহুম আমাদের মাঝে আসবেন, রুহানি কথা বলবেন। শেষ দোয়া করি আমাদের বিদায় হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, হকের পক্ষে কথা বলার, আমল করার সুন্নাত অনুযায়ী তৌফিক দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, দেশের অস্থিতিশীল পরিবেশকে আপনি শান্তিতে রূপান্তরিত করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক মা বোন ভাই ঘরওয়ালাদের শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন, জুলুম থেকে আমাদের হেফাজত করেন। দেখো মুহূর্তের ভিতরে কি মাওলা দেখাইয়া দিলেন, এত বডিগার্ড, এত সিকিউরিটি গার্ড, আমার মাওলায় যখন ধরে আর কেউ তাকে সংরক্ষা করতে পারে না। ও গুনাহগারেরা গুনাহ নিয়ে কবরে গেলে কেউ তোমার ডানে বামে যাবে না, সবাই বিদায় দিয়া বলবে একা কবরে পড়িয়া থাক। হাসরের ময়দানে একা যখন দাঁড়াবো, আমার মা আমার বাবা আপনজন কেউ আমার সামনে আসবে না। গুনার পাল্লা যদি ভারী হইয়া যায়, আমার আল্লাহ বলবে কি ধর, জাহান্নামের শিকল লাগাইয়া ধর, জাহান্নামের আগুনে কলিজাটা ভুনা হয়ে যাবে। কান্না করতে করতে সেদিন চোখ থেকে রক্ত পড়া শুরু হয়ে যাবে। হাসরের ময়দানের কান্না থেকে এখন কান্না বড় ফায়দা। ও আল্লাহ, একজন আরো খালি ফিরাইয়া দিয়েন না।